আসসালামু আলাইকুম সবাইকে, আমি জাহিদ হাসান চলে আসছি আজকে নতুন আরও একটা ভিডিও নিয়ে। বাংলাদেশ থেকে যারা ভারতে যেতে যাচ্ছেন কিন্তু ভিসা পাচ্ছেন না বা ভিসার ভোগান্তিতে ভুগতেছেন, তাদের জন্য আজকের ভিডিওটা বেশ ইম্পর্টেন্ট হবে। অনেকদিন পর ইন্ডিয়ান ভিসা নিয়ে আজকে ভিডিও করতে আসছি, এর কতগুলো কারণও আছে। তো ভিডিও শুরু করার আগে আপনাদেরকে কিছু কথা বলে রাখি, যারা যারা আমার চ্যানেলে নতুন আসছেন তারা অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আপনাদের কোনো কিছু জানার থাকলে কমেন্ট করতে পারেন। আর যে বিষয়টা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যে এখন থেকে ইন্ডিয়ান ভিসা রিলেটেড ভিডিও আপনারা এই চ্যানেলে আর পাবেন না, সেটার জন্য আরেকটা নতুন চ্যানেল খোলা হয়েছে, সেটার নাম হচ্ছে জাহিদ হাসান এক্সট্রা। সেই চ্যানেলে সব কিছু পাবেন, আমি ডিসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা ওখানে সাবস্ক্রাইব করে রাখলে সেই চ্যানেলটা থেকে এখন থেকে ইন্ডিয়ান ভিসার প্রত্যেক দিন কম বেশি একটা দুটো করে ভিডিও আপনারা পাবেনই পাবেন। তো আসেন আজকের যে কারণে ভিডিওটা করা, অনেকবার আবেদন করতেছি কিন্তু ভিসা পাচ্ছি না। গত এক মাস আগেও ইন্ডিয়ান ভিসা আবেদন করলেই পাওয়া যাইতো, কিন্তু গত প্রায় এক মাস দেড় মাস ধরে ইন্ডিয়ান ভিসা আবেদন করার পর পাওয়া যাচ্ছে না। এর কারণ কি, কেন ইন্ডিয়ান ভিসা দিচ্ছে না? তো যে কারণগুলো প্রধানত আর কি আইডেন্টিফাই করা গেছে তার মধ্যে অন্যতম হচ্ছে ভারতের যে লোকসভা ইলেকশন চলতেছে, এই ইলেকশনটা মোটামুটি 2-3 মাস ধরে চলে, যেই কারণে এই লোকসভা ইলেকশনের জন্য বাংলাদেশিরা বা বাইরের কোনো দেশের লোকজন এসে ইফেক্ট করতে না পারে, সেই কারণেই ভিসাটা তারা এখন কমিয়ে দিয়েছে। সেটা এত বেশি পরিমাণ কমিয়ে দিয়েছে যে বাংলাদেশি যারা মেডিকেল ভিসা প্রত্যাশী কিংবা ট্যুরিস্ট ভিসা প্রত্যাশী তাদের জন্য বেশ ভালো রকমের একটা ঝামেলা সৃষ্টি হয়ে গেছে। তো এখন যে সিচুয়েশনটা চলতেছে সেটা নিয়ে একটু আপনাদেরকে বলি। এখন যারা ভিসার আবেদন করবেন, আজকে যদি আপনি আবেদন করেন কালকে ডেট পেয়ে যাবেন কাগজপত্র জমা দেওয়ার জন্য ঢাকা যমুনা ফিউচার পার্কে। সেক্ষেত্রে মেডিকেল ভিসা হোক কিংবা ট্যুরিস্ট ভিসা বা অন্য যে কোনো ভিসা, আগামীকালকে আপনারা ডেট পেয়ে যাবেন কোনো রকম ঝামেলা ছাড়াই। কিন্তু যখন আপনারা কাগজপত্র আগামীকাল বা 2 দিন পর ডেট নিয়ে জমা দিতে যাবেন, আপনাদেরকে ভিসা ডেলিভারি ডেটটা দিবে প্রায় এক মাস থেকে দেড় মাস পর। তাহলে দেখেন আগে যে জিনিসটা হতো যে আগে আমরা আবেদন করার 7 থেকে 10 দিন পর ডেট পাইতাম এবং জমা দেওয়ার এক সপ্তাহের মধ্যে ভিসাটা ডেলিভারি পেয়ে যেতাম বা পাসপোর্ট ডেলিভারি পাইতাম। কিন্তু এখন আবেদন করার পরের দিনই ডেট পাওয়া যাচ্ছে, কিন্তু ভিসার যে ডেট দিচ্ছে বা পাসপোর্ট ডেলিভারি ডেট দিচ্ছে 1 থেকে দেড় মাস পর। এই একটা ঝামেলা, উল্টাপাল্টা ঝামেলা কেন জানি তারা করছে, এটার সঠিক কোনো কারণ জানা যায়নি। তবে এর অন্যতম যে কারণটা, লোকসভা ইলেকশনের কারণে বাংলাদেশ থেকে ভারতের লোকজন যেন যাইতে না পারে এই 1-1.5 মাস, সে কারণে তারা এই ডিলেটা করতেছে বলে জানা গেছে। এছাড়াও ভারতীয় এম্বাসি থেকে বারবার করে বলতেছে যে বাংলাদেশ থেকে ভারতে যাওয়া আসার জন্য ভিসা খুব সহজ করা হচ্ছে, যত দ্রুত সম্ভব আরো বেশি সহজ করা হবে, কিন্তু সেটার নমুনা আমরা বাস্তবে দেখতে পাচ্ছি না। এবার আসেন এই সিচুয়েশনে আপনারা কি করবেন, এটা বেশ ইম্পর্টেন্ট সবার জন্য। তো এই অবস্থায় যদি আপনারা ভারতে যেতে চান তাহলে আপনাদেরকে বলবো আপনারা আবেদন করেন, করে হচ্ছে যদি দেখেন যে আপনার সব কাগজপত্র ঠিকঠাক আছে, ভিসা পাওয়ার সম্ভাবনা রয়েছে, মোটামুটি ধরে নেন যে 100% অ্যাকুরেট কাগজপত্র যদি আপনি ঠিকঠাকভাবে দেন তাহলে আপনি 70% কনফার্ম থাকেন আপনি ভিসা পাবেন।
আর যদি আপনার 100%-এর মধ্যে যদি দেখা যায় যে সামান্য একটু কাগজপত্রের হেরফের আছে, তাহলে কিন্তু ভিসা আপনি টোটালি পাবেন না, রিজেক্ট হয়ে যাবে। আগে যেমনটা ছিল যে কাগজপত্র অত বেশি যাচাই বাছাই না করে ভিসা দিয়ে দিত, কিন্তু এখন প্রত্যেকটা বিষয় খুঁটিয়ে খুঁটিয়ে যাচাই করতেছে, বিশেষ করে লোকসভা ইলেকশনের কারণে। এই জন্য সবাই সাবধান হয়ে যাবেন, আবেদন করার আগে আরেকবার ভেবে দেখবেন। আর একটা বিষয় বলি, যদি আপনাদের ভারতে যাওয়া এই কোরবানির ঈদের আগ পর্যন্ত খুব বেশি একটা গুরুত্বপূর্ণ না হয়ে থাকে বা দরকার না পড়ে, তাহলে আমার মতে কোরবানির ঈদের পরে ভিসার আবেদন করা উচিত। কেননা কোরবানির ঈদের পর আস্তে আস্তে ওয়েদারটা একটু কুল হবে। এখন বর্তমানে খুব গরম ওয়েদার, এখন আপনারা ভারতে গিয়ে ঘুরতেও পারবেন না তেমনভাবে। কিন্তু কোরবানির ঈদের পর যদি আপনি ভিসার আবেদন করেন, তাহলে আপনি এক মাস পর যদি ভিসা পেয়ে যান, তাহলে আপনি দেখা যাচ্ছে হালকা হালকা শীত শীত ভাব থাকবে, ভারতে ঘুরেও আপনি শান্তি পাবেন। তো এই জন্য আপনাকে রিকোয়েস্ট করবো, যদি আপনাদের প্রয়োজন না পড়ে তাহলে ভিসার আবেদন আপাতত করবেন না, কারণ শুধু শুধু টাকা নষ্ট হবে। আর যারা দালাল ধরে কাজ করবেন তাদেরকেও বলে রাখি, দালাল আপনাকে 100% গ্যারান্টি দিবে, কিন্তু ভিসা না হলে বলবে যে আপনার কাগজে এই সমস্যা ওই সমস্যা ছিল। তাই সবাই দালাল থেকে সাবধান থাকবেন। আর একটা বিষয়, যাদের কাগজপত্র হেরফের আছে তাদের জন্য এই পার্টটুকু, যদি আপনার ভিসা ইন্ডিয়ান ভিসা আবেদন করছেন বা আবেদন করার সময় বা আবেদন করার আগে আপনি যদি দেখেন যে আপনার পাসপোর্টের সঙ্গে এনআইডির মিল নাই, এনআইডির সঙ্গে পাসপোর্টের মিল নাই, তাহলে সেগুলো ঠিকঠাক করে নেন। আপনার নাম সংশোধন থাকলে সেটা ঠিকঠাক করে নেন। আপনার যদি পাসপোর্ট লস্ট পাসপোর্ট থেকে থাকে সেটা ঠিকঠাক করে নেন। এই সকল প্রবলেমের কারণে আপনাকে যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে যে ম্যাজিস্ট্রেটের কাছ থেকে এফিডেভিট করে নিতে হবে, অথবা নোটারি পাবলিক কোনো ভালো লয়ারের কাছ থেকে নোটারি পাবলিক করে নিতে হবে। এতে করে ভিসা পাওয়ার চান্স কিছুটা বেড়ে যায়। যাদের লস্ট পাসপোর্ট আছে তাদের ক্ষেত্রে জিডির কপি লাগবে, নোটারি পাবলিক কিংবা ম্যাজিস্ট্রেটের সার্টিফিকেট লাগবে এবং সেই সাথে লস্ট সার্কুলার লাগবে। আপনারা সবসময় যে ভুলটা করেন, আমি গত কয়েকদিনে যে জিনিসটা খেয়াল করছি, আপনার যদি লস্ট পাসপোর্ট থেকে থাকে তাহলে মনে রাখবেন যে পাসপোর্ট হারাই যাওয়ার পর আপনারা যে জিডির কপি জিডি করবেন সেই জিডির কপি লাগবে। আপনার একটা পাসপোর্ট অফিস থেকে লস্ট সার্কুলার দিবে একটা, সেই লস্ট সার্কুলারের কপি লাগবে, নোটারি পাবলিক অথবা ম্যাজিস্ট্রেটের কাছ থেকে এফিডেভিট লাগবে। এই তিনটা জিনিস লস্ট পাসপোর্টের ক্ষেত্রে মাস্ট লাগবেই। যদি আপনারা ওভার স্মার্ট হয়ে এই তিনটা জিনিস ছাড়াই যদি জমা দেন তাহলে ভিসা পাবেন না, 100% গ্যারান্টি দিচ্ছি আমি। আর যাদের নামের সংশোধন আছে, ঠিকানা সংশোধন আছে বা অন্য যে কোনো ভুলভ্রান্তি আছে তাদেরকে বলবো নোটারি পাবলিক অথবা ম্যাজিস্ট্রেটের সার্টিফিকেট হলেই হয়ে যাবে। ম্যাজিস্ট্রেটের কাছ থেকে এফিডেভিট হলেই সমস্যার সমাধান হয়ে যাবে, ঝামেলা হবে না। চেষ্টা করবেন এই জিনিসগুলোকে ইংলিশে করার জন্য, বাংলা যেন করতে না হয়, ভালোভাবে দেখে শুনে বুঝে করে নেবেন, তাহলে আশা করি ঝামেলা হবে না। তো এই ছিল আজকের ভিডিওটা। আজকের ভিডিওটা এখানেই শেষ করবো। যদি আপনাদেরকে মনে হয় যে ভিডিওটা ভালো লেগেছে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর আগামীকাল থেকে ইন্ডিয়ান ভিসা রিলেটেড সকল ভিডিও পাবেন জাহিদ হাসান এক্সট্রা এই চ্যানেলটাতে, তাই বলবো সেটাতে সাবস্ক্রাইব করে রাখেন। আর যদি কারো কোনো প্রশ্ন থাকে কমেন্ট করতে পারেন। আজকের মধ্যে পর্যন্তই, আল্লাহ হাফেজ।